স্মার্ট মেয়ে, স্মার্ট মেয়ে, শিগগির এসো। স্মার্ট মেয়ে। শঙ্কর, কোথায় চলে গেছিলি বাবা? শঙ্কর, তুই এতদিন কোথায় ছিলি? শঙ্কর, কোথায় ছিলি? স্মার্ট মেয়ে, দেখো দেখো আমার শঙ্কর ফিরে এসছে, দেখো।
কেন কেন আমি এরকম স্বপ্ন কেন দেখলাম যে বাড়িতে রিয়াংশ রয় এসেছে আর আন্টি ওকে শঙ্কর বলে ডাকছে? তাহলে কি শঙ্কর ফিরে এলো?
তোমাকে একটা কাজ করতে হবে, এটা তোমার পরের কাজ। এই বইটা তোমাকে দিয়ে আসতে হবে এগারো নম্বর ট্যাঙ্কের গলি, দশ নম্বর ঘরে। দেখো এবার যেন পুলিশ না জানতে পারে। হ্যাঁ, দাদা কিন্তু বলে দিয়েছে যে এইবারে ফেল হলে দাদার কিচ্ছু করার থাকবে না। একে একে আমাদের সবাইকে মরতে হবে। কি আগে মরবে সেটা আমরা জানি না, কেউ জানে না। তুমি জানো? এ নাও, ভালো থেকো, ভালো রেখো।
এবার আর কনিষ্করকে খবর দেওয়া যাবে না। বাড়ির মানুষগুলোকে আমাকে বাঁচাতেই হবে। যেভাবেই হোক ওদের সন্দেহটাকে আমাকে দূর করতে হবে, তা না হলে আবার বড় কোনো বিপদ হয়ে যেতে পারে। এই হিরেটাকে আমাকে পাচার করতেই হবে।
শঙ্করদা, শঙ্করদা, শঙ্করদা বাড়িতে নেই?
ওমা, শঙ্কর বাড়িতে থাকবে কি করে বাবা? হ্যাঁ, সে তো আমাদের সকলকে ছেড়ে চলে গেছে।
মানে
ওমা, তুমি কোনো খবরই জানো না? শঙ্কর তো মারা গেছে।
কি কি বলছেন শঙ্করদা?
সে আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু তোমায় তো চিনলাম না বাবা।
আমার নাম বিশু। শঙ্করদার কাছে আমার ঋণের শেষ নেই। দেশ থেকে এসে আমি একটা মেস বাড়িতে থাকতাম। দিনের পর দিন আমি চাকরির পরীক্ষা দিয়ে গেছি, কিন্তু একটা পরীক্ষা তো আমি পাশ করতে পারিনি। সেই সময় সেই সময় শঙ্করদা আমাকে বিনে পয়সায় দিনের পর দিন পাইস হোটেলে আমাকে খাইয়েছে। এমনকি পরীক্ষার ফিস দেওয়ার সময়ও টাকা দিয়ে অনেক হেল্প করেছে। সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম মনে মনে যে আমি চাকরি পাওয়ার পর শঙ্করদার সব ঋণ আমি পরিশোধ করবই। শঙ্করদা মানুষ নয়, শঙ্করদা দেবতা, শঙ্করদা ভগবান। মাসিমা, আমি চাকরি পেয়েছি। চাকরির মাইনে থেকে শঙ্করদার যে ঋণ ছিল তার কিছুটা পরিশোধ দিতে এসেছিলাম। আপনি দয়া করে না করবেন না। এই টাকাটা আপনি রাখুন। এই টাকাটা না নিলে আমি খুব কষ্ট পাবো মাসিমা।
কিন্তু
আহা মহেশ্বরী, তুই এমন কিন্তু কিন্তু করছিস কেন বলতো? হ্যাঁ বলি, ওর যখন দুঃসময় ছিল তখন শঙ্কর ওকে সাহায্য করেছিল, এখন ওর সুসময় হয়েছে, ও সেই সব ঋণ শোধ করতে এসছে, তুই সেটা নিবি না কেন বলতো? হ্যাঁ
মাসিমা, মাসিমা এই টাকাটা রাখুন মাসিমা।
শঙ্কর চিরকাল নিজের কথা না ভেবে সংসারের কথাই ভাবত। আজ সে না থেকেও এই অভাবের সংসারে টাকার জোগাড় করে দিচ্ছে।
মেজ বৌমা, ও মেজ বৌমা, বলে খুব আহ্লাদ হচ্ছে না তোমার? হ্যাঁ, আহ্লাদ হচ্ছে না? এসো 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 এদিকে এসো এসো। এই দেখো, এই দেখো, দেখেছো এক হাঁড়ি মিষ্টি? হ্যাঁ, বলি খাও মিষ্টিগুলো খাও, তোমার তো মিষ্টি খাওয়ার সময়। শঙ্করটার আমাদের কপাল খারাপ, তাই তোমার মতন এরকম একটা বউ ওর কপালে জুটেছিল। আর তুমি ছেলেটা অকালে কেমন চলে গেল, সাজগোজ করে ঘুরে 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 বেড়াচ্ছ সারাদিন ধরে। খাও খাও, এই নাও। আহ্লাদ করে মিষ্টি তো তোমাকে এখন একটা খেতে হবে না, খাও।
মেজ বৌদি, মামি এই পাটালি দুটো পাঠান।
আন্টি?
হ্যাঁ, মামি বলছিল ওই বড়দিনের আগে মেজদা নতুন গুড়ের পায়েস বানাতো, তো আজ যেন এই গুড়টা দিয়ে পায়েস করা হয়।
ঠিক আজকে তো শঙ্কর নতুন গুড়ের পায়েস করতো।
জানো মেজ বৌদি, এই গুড়টা দিতে দিতে মামি আজ খুব কাঁদছিল।
গুড়টা দাও, আজকে পায়েস হবে।
সামনেই পৌষ সংক্রান্তি আসছে।
ও তাই নাকি? Very good. তাহলে তুমি নতুন কিছু প্ল্যান করছো?
ইয়েস, আজকে ঐশানি আসলে আমি নতুন গুড়ের পায়েস বানাবো।
তুমি এক্স্যাক্টলি কি প্ল্যান করছো বলো তো?
ও মা, মেজো বৌদি, গুড়টা ব্যাগে ঢোকাচ্ছ কেন?
দরকার আছে।
ওমা, তাহলে আমাদের এখানে পায়েস হবে কি দিয়ে?
আন্টি তো অনেকটা গুড় দিয়েছে, এটা দিয়ে হয়ে যাবে। এ নাও। দিবাকর, একটু এসো না।
হ্যাঁ আচ্ছা
বলছি যে তুমি একটু বাজার থেকে গোবিন্দভোগ চাল আর দুধটা নিয়ে এসো। এই এ নাও টাকাটা।
ঠিক আছে।
শিউলি, তোমায় একটা কাজ করতে হবে।
বলো না। আমি তো তোমার জন্য সব সময় হাজির।
ও মা গো, এসব কি বলছো মেজো বৌদি?
তোমাকে পারতেই হবে।
গেট রেডি রিয়াংশ, আমাদের কাছে ইনফরমেশন আছে আজ রাতে একটা মাল পাচার হবে, আর মালটা পাচার হবে ঐশানির হাত দিয়ে।
ঐশানি?
ইয়েস, ঐশানি। আর আজ রাতে মাল সমেত ঐশানিকে ক্যাপচার করবে তুমি। রেডি?
হ্যাঁ, আমি ready.
Good.
May I come in sir?
Yes, come in.
আজকে কি রান্না হবে? পায়েস?
ইয়েস, আজকে আমাদের স্পেশাল ডিশ পায়েস।
কি অদ্ভুত না?
কেন, এ তো অদ্ভুতের কি আছে? Payesh is a popular Bengali dish.
না মানে অদ্ভুতটা এখানেই যে আজকে আমাদের পায়েস হোটেলেও পায়েস রান্না হচ্ছে।
আমি একটা ওই চিপ পায়েস হোটেলের গল্প শুনতে ইন্টারেস্টেড নই। আর বাই the way, আপনাদের এই হরগৌরী পাইস হোটেলের সাথে আমাদের এই ফাইভ স্টার হোটেলের কোনো কম্প্যারিজন হয় না। সো প্লিজ দুধটা ঢালুন।
শঙ্কর যেভাবে পায়েস বানাতে শিখিয়েছিল, রিয়াংশ হুবহু সেভাবেই পায়েস বানাচ্ছে।